बंगाली समोसे जैसा कोई समोसा नहीं है, सिंगाड़ा।
নিউ ইয়র্কের সবচেয়ে জনপ্রিয় এবং ব্যস্তময় এলাকা টাইম'স স্কয়ার। আজকের এই টাইম'স স্কয়ার এমনি এমনিতেই এত জনপ্রিয় হয়ে ওঠেনি। এটি একটি বাণিজ্য প্রধান এলাকা এবং বিনোদনের একটা বড় হাব। পাশাপাশি পর্যটকদের ঘোরাফেরা করার জন্য জায়গাটি জনপ্রিয়। এইখানে কিছুদিন আগে দেখা হয়েছে 2023 সালে বলিউড কাঁপানো অ্যানিমাল মুভির একজন অ্যাক্টরের সাথে, ল্যারি নিউ ইয়র্কার। ভিডিওর শেষে থাকবে তার সাথে ছোট্ট সাক্ষাৎকার। হোক ঢাকা হোক New York, Go for Travel টিমের আমরা ঘুরছি, ঘোরাচ্ছি এবং আপনাদের নিয়ে দেখছি নতুন সব কিছু। আজকের এই ব্লগে থাকছে নিউ ইয়র্কের ব্যস্তময় সড়ক টাইম স্কোয়ারের খুঁটি নাটি পুটি সব কিছু। চলুন ব্লগটা দেখি। এক সময়ের শান্ত সৃষ্ট এলাকা যেখানে ঘোড়া গাড়ির ব্যবসা হতো, সেই লং একর স্কোয়ার হয়ে গেল টাইম'স স্কয়ার। পূর্বে এই এলাকার নাম ছিল লং একর স্কয়ার। এই এলাকা তখন ক্যারিজ বিজনেস তথা ঘোড়ার গাড়ির চলন, থিয়েটার ও হোটেল ব্যবসার জন্য বিখ্যাত ছিল। পরবর্তীতে নিউ ইয়র্ক টাইম 1904 সালে তাদের সদর দপ্তর খোলার পর এই জায়গাটি জনপ্রিয়তা পায় টাইম'স স্কয়ার হিসেবে। আমরা ঘুরছিলাম টাইম স্কোয়ারে। প্রতিদিন 3,30,000 মানুষ এই টাইম স্কোয়ারে আসা যাওয়া করেন, ঘুরেন, বিনোদনের এই শহরটাকে আনন্দ উপভোগ করেন। মাঝে কমার্শিয়াল এরিয়া হওয়াতে মানুষের বিনোদনের বিষয়টাকে প্রাধান্য দিয়েই বিশ্বের সবচেয়ে নামি দামি ব্র্যান্ডগুলো তাদের আকর্ষণীয় প্রোডাক্টগুলো তুলে ধরেছে, করছে ব্যবসা।
Cross the road.
1907 সাল থেকে প্রতি বছর ইংরেজি বর্ষবরণে জমকালো আয়োজন হয়, যেখানে 2024 সালেই 10 লাখ মানুষ একসাথে এই সড়কে উদযাপন করেছিল। সেখানে ওই বছর ওই মুহূর্তে প্রায় 60.6 মিলিয়ন ডলার, বাংলা টাকায় প্রায় 51 কোটি টাকার ব্যবসা করেছিল এখানকার স্থানীয় ব্যবসায়ীরা। এই ক্লিপে একটা জিনিস খেয়াল করে দেখুন, প্রতিটা ব্র্যান্ড তাদের বিক্রয়কর্মীদেরকে সরাসরি ফিল্ডে নামিয়েছেন। অনেকেই পথচারীদের সাথে কথা বলছে, হাসছে, এদিকে ব্র্যান্ডের হচ্ছে তুখোর প্রচার। এইভাবেই ক্রেতারা ব্র্যান্ড সম্পর্কে আগ্রহ ফিরে পায় আর ব্র্যান্ড ভ্যালু বাড়তে থাকে, সাথে বাড়তে থাকে সেলস।
बंगाली समोसे जैसा कोई समोसा नहीं है।
শুরুতেই বলেছিলাম একজন চমৎকার
सिंगाड़ा
সিঙ্গারা,
ইন্ডিয়ান অ্যাক্টরের সাথে পরিচয় হয়েছিল। So now introducing mister Larry.
समोसे जैसा कोई समोसा नहीं है। सिंगाड़ा, सिंगाड़ा बांग्ला मिष्टी जवाब नहीं।
সিঙ্গারা।
संदेश, रसभरी, रसगुल्ला।
कहाँ से आप? दिल्ली?
मैं दिल्ली से हूँ बेटा।
বাংলা কিভাবে শিখলেন?
बंगाला इसलिए कि जब बचपन में I used to stay in a Bengali colony.
Oh yeah.
My area Durga Puja is the oldest Durga Puja, 125 years, Civil Lines.
Hmm.
So I have so many Bengali friends. They are very humble and Bangla language is very sweet.
Oh yeah.
Yes. God bless you guys.
You too. Okay, have a good day.
I'm an actor. I'm a Bollywood actor.
You are actor?
Yeah, you can see my Instagram, Larry New Yorker. I have worked in couple of movies, serials. I have done ad with Salman Khan, Goldie Masala. You can check my Instagram, Larry New Yorker.
Ah, okay, I'll do it.
Larry New Yorker, and you can see me on Google also.
Okay.
My IMDb. Thank you very much.
Thank you so much. Nice to meet you.
God bless you, my son. God bless you.
You too.
Yeah, God bless you. Enjoy.
Enjoy yourself.
Shall I get you coffee or something?
No, no, thank you so much. We'll meet you another day, okay?
Always welcome, my friend.
Okay.
Always.
Bye.
অনেক কথা হলো আজ, আজ আর নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Go For Travel-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
I was not walking here, it was earlier with Chrissy and them, and he was talking to me, I know that, and all I hear is in the back, I hear this guy going to Brad, he's like, "Oh, yo, my favorite gay white man." <laughs>
Oh, did you go, hey?
Picture of Timessquare.